করিস না শেখ শেখ। দেশের দিকে চাইয়া দেখ।
আমরা শুরু থেকে এখানে একটা দাবি নিয়ে এসেছি। দাবিটা কি? 32। আমরা কি এই বাংলায় আমাদের স্বৈরাচারের কোনো চিহ্ন রাখবো না। এটা স্বৈরাচার একটা নিদর্শন। আপনি অন্য অন্য কোনো নিদর্শনের কথা বলেন, স্বৈরাচারী Awami League-এর ওরা কোনো কথা বলবে না। আপনি এই জায়গায় কিছু করেন, দেখবেন ওরা গা গরম হয়ে যাবে, রক্ত জ্বলে উঠবে। মানে ওরা এটাকে পূজা করে। ওরা দেখবেন প্রতি মুজিবের মৃত্যুবার্ষিকী, মুজিবের জন্মদিবস, মুজিবের বিবাহ দিবস, কত দিবস আছে সব এখানে এসে ওরা ষড়যন্ত্র করে। ইন্ডিয়া ওরা ঘাঁটি বানাচ্ছে এই জায়গাটা। এই শুরু থেকে ওরা ওই মুজিব এখানে ঘাঁটি করে আছে, এটা ওদের। আমরা চাই এখানে স্বৈরাচার কোনো নিদর্শন থাকবে না। আমরা এই মোহাম্মদপুর, এটা মোহাম্মদপুর একটা সুন্দর একটা পরিপাটি একটা জায়গা, Dhanmondi মোহাম্মদপুর আশপাশে এটা
Dhanmondi কেন, পুরো বাংলাদেশে কোনো স্বৈরাচারের জায়গা হবে না।
ওটা তো এই ঢাকার মধ্যে, এক কথায় ঢাকার মধ্যে আমরা একটা দাবি নিয়ে, কিন্তু আমরা এতক্ষণ চুপ ছিলাম। হ্যাঁ, আমাদেরকে এদিকে পুলিশরা ধাওয়ানি দিয়েছে। হ্যাঁ, ধাওয়ানি দেওয়ার কারণে আমরা মারমুর খাইছি, অনেক আহত হয়েছে, মারমুর খায় রক্ত ঝরেছে, আমরা পিছে অবস্থান করেছি। হ্যাঁ, পরে আসরের পর আমরা এই সকাল থেকে এতক্ষণ দৌড়াদৌড়ি চাপড়া করি, কত রক্ত ঝরেছে। এই এরা কি আসরের পর এসেছে, আসে নেতৃত্ব শুরু করেছে যে আমি হ্যাটাম ম্যাটাম দেখাই মাসুদের, এই সেই ওই এনসিপি ওই সেই বলা শুরু করেছে। আমরা সবাই সাধারণ
সবাই আমাদের, সবাই আমাদের ভাই,
আমরা শুনেন, বুঝছেন তা আমরা আমাদের এখানে কারণ নেতৃত্ব নিয়ে আসেন, আমরা সাধারণ জনগণ।
আমাদের যে ক্রেডিট নিতে আসবে আমরা তাদেরকে ক্রেডিট দিব।
হ্যাঁ,
আমরা ক্রেডিট নিতে চাইলে আমরা ক্রেডিট দিব,
বুঝছেন আমার কথা? তো আমাদের শেষ কথা, তারা যদি এখন আসে আমরা মানবো, সম্মান করবো, কিছু বলবো না। তারা যদি আবার আসে বলে যায় আমরা কথা বলতে চাই, কথা বলতে একটাই দাবি, তা আমাদেরকে যদি প্রশাসন যদি বলা একটু সময় দেয়, সময় দেওয়ার জন্য আমরা সময় দেবো, আমরা কোনো আপত্তি করবো না।
ভেঙে যাব। কি ভাই, সময় নাই তো,
কিন্তু আমরা এই সকাল থেকে সময় দিয়েছি, ধৈর্য ধারণ করেছি। একটা জিনিস কিন্তু বেশিক্ষণ ধৈর্য ধারণ করা যায় না, ধৈর্য ভাত একদিন না একদিন ভাঙে। যেভাবে জুলাই অভ্যুত্থান আপনারা দেখেছেন, 24শে জুলাই এই নভেম্বর মাসে এসে পরবর্তী 24-এর পরে আপনার 25শে নভেম্বর মাসে আসে, আমরা এই ধৈর্য বেশিক্ষণ ধরে রাখতে পারবো না, কেন সবাই যার যার জায়গায় চলে যাবে।
চলে যাবে, এই কে চলে যাবে ভাই?
আমরা এখান থেকে এই 32 না ভাঙা পর্যন্ত কেউ যাবো না, আমরা কেউ যাবো না।
কেউ যাবে না, 32 ভাঙা পর্যন্ত কেউ যাবে না।
বিশেষ করে আমি নিয়োগ করেছি, আমি আজকে সারাদিন কিছু খাইনি। আমি 32 না ভাঙা পর্যন্ত আমরা সকলে ওয়াদা করি, ওয়াদাভুক্ত হই যে আমরা এখানে 32 না ভাঙে কেউ কোনো পানি খাইতে পারি, কিন্তু কোনো খাবার মুখে দিব না। 32 ভাঙে পরে আমরা বাড়ি যাব, রাত্রি আধার হবে, আমরা ঘুম দেবো, এর আগে না।